আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুই থেকে। এর পূর্বে আমরা এখান পর্যন্ত আলোচনা করেছি। তোমরা যদি সেই অধ্যায়গুলো বা অনুশীলনের সমাধানগুলো দেখে না থাকো তাহলে ভিডিও প্লেলিস্টে সবগুলো ধারাবাহিকভাবে সাজানো থাকবে, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, এরকম প্রায় তোমাদের এখানে পঁয়ত্রিশটি অঙ্ক রয়েছে। আমরা যদি সবগুলো অঙ্ক এক পর্বে দিতে না পারি তাহলে ধারাবাহিকভাবে আমরা সেগুলো দিতে থাকবো। চলো প্রথমটা আমরা একটু দেখে নিই। প্রথমে আছে কি forty five a to the power four comma nine a square. এটাকে আমরা এটা দিয়ে ভাগ করতে হবে। চলো আমরা প্রথম ভাগটি দেখে নিই। এক নম্বরে প্রথমে আমরা ভাগ আকারে লিখলাম, মাঝখানে লিখলাম forty five a to the power four আর এদিকে লিখলাম নাইন এ স্কোয়ার। আমরা যদি আগে সংখ্যাটা করি, পাঁচ নং কত হয়? পাঁচ নং হয় পঁয়তাল্লিশ, তাহলে আমরা পঁয়তাল্লিশ পেলাম। তারপরে এখানে আছে এ স্কোয়ার, এ স্কোয়ারের সাথে আরও কত গুণ করলে a to the power four হবে? আরও এ স্কোয়ার গুণ করলে, তাহলে এ স্কোয়ার আমরা যদি তাহলে এদিকে লিখি ফাইভ এ স্কোয়ার, তাহলে এদিকে নাইন এ স্কোয়ারের সাথে আরও ফাইভ এ স্কোয়ার গুণ করলে কত হচ্ছে? পঁয়তাল্লিশ a to the power four হচ্ছে। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে আমাদের আর শূন্য থাকতেছে। তাহলে নির্ণয় ভাগফল হলো ফাইভ এ স্কোয়ার। তোমাদের যদি এই বিষয়টা বুঝতে কষ্ট হয় তাহলে একটা জিনিস খেয়াল করো, নয়কে আমরা যদি আগে পাঁচ দিয়ে গুণ করি তাহলে পাঁচ নং কত আসতেছে? পাঁচ নং আসতেছে পঁয়তাল্লিশ, লিখলাম। তারপর এখানে আছে স্কোয়ার, এখানে আছে স্কোয়ার, এ স্কোয়ার লিখলাম, গুণ এ স্কোয়ার, তাহলে সমান সমান কত? এখানে ভিত্তি দুইটা থেকে আমরা একটা নিলাম, এখানে আছে স্কোয়ার, স্কোয়ার লিখলাম, গুণের জন্য যোগ হয় তোমরা সবাই জানো, এখানে আছে স্কোয়ার, স্কোয়ার লিখলাম, তাহলে সমান সমান কি হবে? A to the power four হবে। আশা করছি তোমরা সেটা বুঝতে পেরেছো। এরপর দেখো এখানে দুই নম্বরে কি বলেছে, এখানে বলেছে যে minus twenty four a to the power five, আর এদিকে হলো যে কত? থ্রি এ স্কোয়ার, এটা দিয়ে ভাগ করতে হবে। প্রথমে আমরা minus twenty four a square লিখে ফেললাম। এখন দেখো এটার সামনে প্লাস, তাহলে এখানে কোন চিহ্ন বসালে সেটা মাইনাস হবে? প্লাসে মাইনাসে মাইনাস, নিশ্চয়ই মাইনাস আসলো। এরপর দেখো তিন চব্বিশে কতবার যায়? তিন চব্বিশে আট বার যায়, তিন আটা চব্বিশ, তাহলে আমরা আট লিখলাম, আট লিখে এখানে চব্বিশ লিখলাম। এখানে আছে এ স্কোয়ার, এখানে a to the power five আছে, তাহলে a to the power five করার জন্য আমাদের আরো কত লাগবে? তাহলে আরো এ কিউব লাগবে। তাহলে আমরা লিখতে পারবো minus twenty four a to the power five. এটা থেকে এটা বিয়োগ করার পর হয় শূন্য, তাহলে ভাগফল হচ্ছে এখানে মাইনাস এইট এ কিউব। তিন নম্বর অঙ্কটা একটু খেয়াল করো। তিন নম্বর অঙ্কে বলেছে ত্রিশ a to the power four x cube minus six a square x. তাহলে একটা জিনিস খেয়াল করো, এটা এবার মাইনাস আছে, এটাতে কিন্তু ধনাত্মক, তাহলে আমাদের এখানে ধনাত্মক আনার জন্য আমাদের এখানে আরেকটি ঋণাত্মক দিতে হবে। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে কিছু নয় মানে কি আছে? প্লাস আছে। এরপর দেখো এখানে আছে সিক্স, এখানে আছে ত্রিশ, তো ছয় ত্রিশে কয়বার যাবে? পাঁচ ছয় তিরিশ, পাঁচ লিখলাম, তিরিশ লিখলাম। এরপর এখানে আছে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এখানে আছে আর এখানে আছে a to the power four, তাহলে এখানে a to the power four হওয়ার জন্য আরও কয়টা লাগে? আরও দুইটা লাগবে, তাহলে লিখলাম এ স্কোয়ার, তাহলে হয় মোট a to the power four লিখলাম। এখানে আছে এক্স একটা, এখানে আছে তিনটা, তাহলে আমাদের আরও কয়টা লাগবে? আরও দুইটা লাগবে। দুইটা এখানে লিখে এখানে এক্স কিউব করলাম।
এটা থেকে এটা বিয়োগ করার পর আর থাকে শূন্য, তাহলে নির্ণয় ভাগফল হলো minus five A square X square. এরপর চার নাম্বারটা একটু খেয়াল করো, minus twenty eight X to the power four Y cube Z square, comma দিলাম four X Y square Z. প্রথমে দেখো এটাতে মাইনাস আছে, এই ধরনের একটা আমরা করেছি, আমরা সেটা আগে মাঝখানে লিখে ফেললাম। এখানে আছে four X Y square Z, এটা আছে। এখন আমরা দেখো প্রথমে সংখ্যাটা যদি মিলাই, এখানে আছে মাইনাস কিন্তু এখানে প্লাস, তাহলে এখানে এমন চিহ্ন দিতে হবে যাতে মাইনাস হয়ে যায়, প্লাসে মাইনাসে কি হলো মাইনাস হলো, মাইনাস আমরা এখানে লিখলাম। দেখো এখানে আছে আঠাইশ, তাহলে চার আঠাইশে কতবার যাবে, সাতবার যাবে, তাহলে লিখলাম এখানে সেভেন, তাহলে চার সাথে কত আঠাইশ, আঠাইশ এদিকে লিখলাম। এখানে আছে এক্স একটা, এখানে আছে চারটা, তাহলে আরও কয়টা প্রয়োজন, আরও তিনটা প্রয়োজন, তাহলে লিখলাম এখানে তিনটা দিলে এখানে মোট হবে কত, এটা আর এটা গুণ করার পর এখানে হবে x to the power four. এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে কিউব, তাহলে আমাদের আরও একটা প্রয়োজন, তাহলে ওয়াই একটা লিখলাম, তাহলে এখানে মোট কিউব হলো। এখানে আছে জেড একটা, এখানে আছে দুইটা, তাহলে আরও একটা প্রয়োজন, আমরা জেড স্কোয়ার লিখলাম। এটা থেকে এটা বিয়োগ করার পর আমাদের আর কি থাকতেছে, শূন্য থাকতেছে। পাঁচ নাম্বার অঙ্কটা একটু খেয়াল করো, পাঁচ নাম্বার অঙ্কে কি আছে, এখানে আছে দেখো thirty six A cube Z cube Y square, আর এদিকে আছে minus four A Y Z. তাহলে এটাকে আমরা এটা দিয়ে এখন ভাগ করব, তাহলে ভাগ করার সময় এখানে আছে minus thirty six A cube Z cube R Y square. যদি আমরা করি তাহলে এখানেও মাইনাস আছে, তাহলে এখানেও মাইনাস আছে, আর সমস্যা হবে না, আমাদের এদিকে প্লাস দিলেও চলবে, প্লাসে মাইনাসে মাইনাস লিখলাম মাইনাস। এখানে আছে ছত্রিশ, কিন্তু চার ছত্রিশে কয়বার যাবে, তাহলে চার নং ছত্রিশ, তাহলে এখানে নয় দিলে এখানে আমরা ছত্রিশ বসাতে পারবো। এবার এখানে আছে এ, এখানে আছে সেটা এ কিউব, তাহলে এ একটা আছে, এখানে আরো কয়টা লাগবে, দুইটা লাগবে, তাহলে আমরা এদিকে এ স্কোয়ার দিলে এখানে মোট তিনটা লিখতে পারবো, লিখলাম। তারপর এখানে আছে ওয়াই একটা, আর এদিকে আছে ওয়াই কয়টা, ওয়াই আছে এখানে দুইটা, তাহলে আরও একটা প্রয়োজন, আরও একটা এখানে দিয়ে আমরা এখানে ওয়াই স্কোয়ার লিখলাম। তারপর দেখো এখানে আছে জেড, এখানে আছে জেড তিনটা, কিন্তু এখানে আছে একটা, তাহলে আরও কয়টা প্রয়োজন, আরও দুইটা প্রয়োজন, তাহলে জেড কিউব লিখলাম। এটা থেকে এটা যাওয়ার পর আমাদের আর শূন্য থাকবে। আরেকটি খেয়াল করো, ছয় নাম্বারটা যদি আমরা দেখি minus twenty two X cube Y square Z minus two X Y Z, আমরা যদি এটাকে এটা দিয়ে করি, প্রথমে দেখো এখানে কি আছে, প্রথমে আছে যে মাইনাস এখানে, তাহলে আমাদের এখানে প্লাসও দিলে চলছে, প্লাসে মাইনাসে মাইনাস। সবসময় খেয়াল করবে এটার সাথে এটা গুণ করার পর এই উত্তরটা বের হচ্ছে কিনা। যদি এখানে দেখো তাহলে এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস আসলো, এখানে আছে টু, এখানে বাইশ, তাহলে দুই বাইশের মধ্যে কয়বার যাবে, নিশ্চয়ই এগারো বার, এগারো দুগুণে বাইশ, মাইনাস বাইশ লিখলাম আমরা এখানে। এখানে আছে এক্স একটা, এখানে আছে তিনটা, তাহলে আরো দুইটা প্রয়োজন, দুইটা এদিকে দিলাম, মোট তিনটা হয়ে গেল, তিনটা এখানে লিখলাম। তারপর দেখো এখানে আছে ওয়াই মাত্র একটা, এখানে আছে দুইটা, তাহলে আরও একটা প্রয়োজন লিখলাম, তাহলে ওয়াই স্কোয়ার এখানে দিলাম। এখানে আছে জেড একটা, এখানেও একটা, তাহলে কোনো দেওয়ার প্রয়োজন নেই, জেড একটা এখানে লিখে দিলাম। এটা থেকে এটা বিয়োগ করার পর আমাদের আসতেছে জিরো। নির্ণেয় ভাগফল হলো ইলেভেন এক্স স্কোয়ার ওয়াই। সাত নাম্বারটা যদি আমরা খেয়াল করি, দেখো এখানে এ স্কোয়ার বি স্কোয়ারকে দিয়ে আমাদের এটাকে পুরোটাকে ভাগ করতে হবে। প্রথমে যদি আমরা লিখি এ স্কোয়ার বি স্কোয়ার লিখলাম, পুরো অংশটা আমরা এখানে লিখে নিলাম। এবার আমরা গুণ করব, কিভাবে করব? প্রথমে প্রথম অংশটার কাজ করব, যদি প্রথম অংশ মিলে যায় তাহলে আমরা দ্বিতীয় অংশের কাজ করব। প্রথমে এখানে আছে কোনো সংখ্যা নেই এখানে, তাহলে এখানে আছে তিন, তাহলে তিনে কয়বার যাবে? তিনবারই যাবে। তিন একে তিন, তিন আমরা এখানে লিখলাম। এখানে আছে স্কোয়ার, এখানে আছে কিউব, তাহলে স্কোয়ার কিউবের জন্য আরো কয়টা লাগবে? আরো একটা প্রয়োজন, তাহলে এ কিউব আমরা নিচে লিখলাম। এখানে আছে বি স্কোয়ার, এখানেও বি স্কোয়ার, তাহলে আর লেখার প্রয়োজন নেই, বি স্কোয়ার লিখলাম। এটা থেকে এটা বিয়োগ করার পর শূন্য, তাহলে আমরা এই অংশটা নামালাম। এখন একটা জিনিস খেয়াল করো, এটার সামনে প্লাস কিন্তু এটার সামনে মাইনাস, তাহলে এখানে এমন কিছু বসাতে হবে যাতে প্লাসে মাইনাসে কি হয়, মাইনাস হয়। তাহলে আমরা বসালাম প্লাসে মাইনাসে মাইনাস, এখানে মাইনাস আসলো। এরপরে একটা জিনিস খেয়াল করো, এখানে আছে টু কিন্তু এখানে কোনো সংখ্যা নেই, তাহলে এখানে টু বসাতে হবে, দুই একে দুই, দুই বসালাম। এরপরে এ স্কোয়ার আছে এখানে, এখানেও এ স্কোয়ার আছে, এ স্কোয়ার আর এখানে বসানোর প্রয়োজন নেই, তাহলে আমরা এখানের মধ্যে ডিরেক্ট এ স্কোয়ার বসালাম। এদিকে আছে বি স্কোয়ার, কিন্তু এখানে আমাদের আছে বি কিউব, তাহলে আমাদের আরও একটা প্রয়োজন, আরও একটা বসালাম, এখানে বি কিউব করলাম, এটা থেকে এটা গেলে শূন্য, তাহলে নির্ণেয় ভাগফল হলো কি three A minus two B.